আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধুগণ, যে আপনারা যারা ঘরে বসে বিমানের টিকিট কাটতে চান মোবাইল থেকে, যারা বর্তমানে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছেন, সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন, এবং যারা বর্তমানে বাংলাদেশে আছেন, তারাও চাইলে ঘরে বসেই এই আপনার মোবাইল থেকে টিকিটটি কাটতে পারবেন। অবশ্যই অ্যাপস অনুযায়ী টিকিট, আপনার বিমান অনুযায়ী হয়তো অ্যাপসগুলো ভিন্ন হবে বা সিস্টেম একই একই প্রসেস হবে, ঠিক আছে? তো আপনারা যারা মোবাইল থেকে মানে টিকিটটি কাটতে চান, তারা দুজন ভিডিওটা আছে তাদের জন্য, ঠিক আছে? তো ভিডিওটা দেখুন। আমি এই মুহূর্তেই আছি আপনার ফ্লাইনেস অ্যাপসে। এখানে আপনারা অ্যাপসে টিকিট কাটার আগে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সেক্ষেত্রে আপনার একটা ইমেল লাগবে, আপনার নাম্বার লাগবে, ঠিক আছে? এগুলো থাকতে হবে অবশ্যই। তো আমি এই মুহূর্তে আছি ফ্লাইনেসের অ্যাপসে। আমি সাপোজ দাম্মাম থেকে আজ মদিনায় টিকিট বুক করব, এবং আপনারা যে এক জায়গা থেকে এক জায়গায় অভ্যন্তরীণ flight, domestic flight, international flight সবগুলোই এরকম অ্যাপস থেকে কাটতে পারবেন। জাস্ট আপনারা প্রসেসটুকু জানা থাকলে হবে, ঠিক আছে? তো আমি এখানে মার্চ 29, 29 তারিখের আমি টিকিটের একটা বুক করবো। এখানে ওই দিনে কোন কোন টাইমে ফ্লাইট আছে এখানে আমি অলরেডি এখন দেখতেছি। এখানে শিডিউল, টাইম সব দেওয়া আছে, টিকিট প্রাইস দেওয়া আছে, এবং ট্রানজিট ফ্লাইট থাকলে এগুলোর টাইম দেওয়া আছে, এখানে দেখতেছেন। এখানে টাইম অনুযায়ী আপনার টিকিটের ফ্লাইট মানে প্রাইস ভিন্ন, ঠিক আছে? এবং আপনার ট্রানজিটও এখানে উল্লেখ থাকে। এটা হচ্ছে 29 তারিখের এগুলো ফ্লাইট, ঠিক আছে? এখানে 18টা থেকে, এই 18টা মানে সন্ধ্যা 6টা, ঠিক আছে? এখানে আবার আছে একটা আছে 10:30টা ফ্লাইট। এভাবে আপনার টিকিট অনুযায়ী টাইম অনুযায়ী ভিন্ন ভিন্ন এখানে ফ্লাইট এখানে আপনার এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা চেক করে নেবেন কোন টাইমটা আপনাদের জন্য সুইটেবল এবং কোন প্রাইসটা আপনারা, কোন প্রাইসে আপনারা যেতে চাচ্ছেন। তো আমি এখানে 10:30টা, 10:30 ফ্লাইট যেটা সেটাতে সিলেক্ট করলাম। এখানে তিনটা প্রাইস আছে, লাইট, ভ্যালু, প্লাস। তো আমি ভ্যালু লাইট যেটা সেটাতে সিলেক্ট করলাম। এটা 319 টাকা প্রাইস, এটা 319 টাকা 81 হালালা প্রাইস এটা দেওয়া আছে, ঠিক আছে? 82 হালালা এটা প্রাইস। তো এখানে আপনাদের 319 টাকা 82 হালালার মধ্যে এখানে কী কী কাজে, কী কী কিসের জন্য আপনার পুরো টাকাটা কাটতেছে, এখানে সব কিছু অল এভরিথিং এখানে দেওয়া আছে। আপনারা এটা একটু পড়ে নেবেন যখন আপনারা টিকিট কাটবেন। সাপোজ দাম্মাম থেকে মদিনা, জেদ্দা, অথবা জেদ্দা থেকে রিয়াদ, বা রিয়াদ থেকে জেদ্দা, অথবা আবহা, ঠিক আছে, অথবা এক জায়গা থেকে এক জায়গায়, যেখানে আপনি যে দেশেই থাকেন না কেন, টিকিটটা কাটার আগে আপনারা সব কিছু এটা ডিটেলস পড়ে নেবেন, that's it, ঠিক আছে? এরপরে আমি টিকিট ভ্যালু ক্লিক করার পরে যখন নেক্সট দিয়েছি, আমার এই পেজটা চলে আসে। এই পেজের মধ্যে আপনার কী কী দিয়ে আছে, এখানে আমার নাম, অ্যাড্রেস, এজ, মোবাইল নাম্বার, একটা ভেরিফাই, একটা ইমেল নাম্বার, ঠিক আছে? এগুলো সব দিয়ে আছে। এখানে দেখেন নিচে একটা লেখা আছে I agree I receiving My itinerary and boarding pass via SMS, মানে এটার মধ্যে সিলেক্ট করলে আপনারা চাইলে আপনাদের মোবাইলে SMS আসবে, ঠিক আছে, যে আপনি যে বোর্ডিং পাস করতেছেন সেটা যখন যাবেন তখন সেক্ষেত্রে আপনাদের 3.5 হালালা কাটবে, 3.5 রিয়াল এখান থেকে কাটবে। কান্ট্রি অনুযায়ী এটা আপনার প্রাইসটা ভিন্ন হবে, ঠিক আছে। এই যেটা আমি সব কিছু ওকে করে আমি জাস্ট দেখাচ্ছি, এখানে এটা দিলে কত টাকা আসতেছে সেটা দেওয়ার পরে দেখেন check in online for free, check in at airport, check in at airport 5.75 SR, এখানে 5.5 টাকা 75 হালালা এখানে কাটবে। এটার কোনোটাই সিলেক্ট করার দরকার নেই, জাস্ট আপনি check in online for free এটা দিয়ে দিবেন, ঠিক আছে। ওইটা আপনার check in airport 5.75 SR দেওয়ার দরকার নেই, আপনি just check in online for ফ্রিটা দিয়ে দিয়েই আপনি কন্টিনিউ দিয়ে দিবেন। এখানে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, ডিটেলস সব কিছু দেওয়া আছে। একটু সময় আমি অ্যাকচুয়ালি ভিডিওটা আগে করছি, এখন স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখা দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের এখানে একটু দেখে মিলে নেবেন। এখানে আমি একটা ওয়াটার পানি অ্যাড করছি, এখানে এই পানিটার জন্য প্রাইস ছোটো, হাফ ml, এটা আপনার 2.5 টাকা কাটতেছে পানিটার জন্য, ঠিক আছে। অল এভরিথিং এখানে সব কিছু দেওয়া আছে। এরপর দেখেন এখানে ট্রাভেল ইন্স্যুরেন্স, এখানে ট্রাভেল ইন্স্যুরেন্স চাইলে আপনারা অ্যাড করতে পারবেন। ট্রাভেল ইন্স্যুরেন্স না দিলে সমস্যা নেই, এদের ওই প্রত্যেকটা টিকিটের সাথে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স থাকে, ঠিক বুঝতে পারছেন? প্রত্যেকটা ট্রাভেল ইন্স্যুরেন্স টিকিটের সাথে আপনার একটা ট্রাভেল ইন্স্যুরেন্স থাকে। এরপর আপনারা চাইলে এক্সট্রা একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করে নিতে পারেন, ঠিক আছে আর কি। আর এখানে আপনারা চাইলে মালামাল অ্যাড করতে পারেন, 15 কিলো, 20 কিলো, 25 কিলো, 30 কিলো, এখানে যা যে অনুযায়ী আছে আর কি, সেই অনুযায়ী আপনারা মালামালও অ্যাড করতে পারবেন। আর যদি অ্যাড না করেন আপনার সাথে 7 কিলো মালামাল ফ্রি। আর আপনারা যদি এখানে কোনো বুফে অ্যাড করতে চান, লাঞ্চ অ্যাড করতে চান, সেক্ষেত্রেও করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এক্সট্রাই আসবে। আর আপনি যদি মনে করেন যে যেখান থেকে ফ্লাই করবেন ওখান থেকে যদি আপনি স্ন্যাক্স, ওয়াইফাই, চার্জার পয়েন্টস, আপনার এগুলো সব কিছু যদি করতে চান বা ইয়ে করেন, এখানে আপনার 109 রিয়াল কাটবে, 109 রিয়াল .99, ইয়ানি 110 টাকা কাটবে। সেক্ষেত্রে আপনাদের থেকে টাকাটা ওরা কেটে নেবে টিকিটের সাথে সাথে। তো এটা তো কোনো প্রয়োজন নাই, 2-2.5 ঘন্টা ফ্লাইটের জন্য এরকম প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে, এই আর কি। যে স্কিপ লঞ্চ, এটা আপনি চাইলে রাখতে পারেন আর না রাখতে পারেন। এখানে আপনারা দেখেন আমি সিট যখন সব কিছু অ্যাড করে নেক্সট দিয়েছি, আমাকে এরা একটা সিট সিলেক্ট করে দিয়েছে। এই সিট সিলেক্টের মধ্যে এখানে এরা 15 রিয়াল 34 হালালা কাটতেছে, ঠিক আছে, 15 রিয়াল 34 হালালা আমার এই সিটের জন্য তারা ইয়া করতেছে, কাটতেছে। জাস্ট একটু ওয়েট হোল্ড করেন। এই যে দেখেন এখানে 15 রিয়াল 34 হালালা আমার সিটের জন্য কাটতেছে। তো আমি এটা সিলেক্ট আপনাদেরকে ঢুকাই দেখা দিব। এটা সিটটা সিলেক্ট করার দরকার নেই, আপনারা গিয়ে যে কোনো জায়গায় এখানে বসতে পারবেন। সিট ওখানে অনেক সিট অ্যাভেলেবল থাকে অনেক সময়, তো এগুলো আপনি এভাবেই সিট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার দরকার নেই, এভাবে সিট আপনি গিয়েই এভাবে চুজ করে একটাতে বসে যাবেন, সমস্যা না। যদি ওখানে ইয়ার বসে না থাকে, এখানে সিট অ্যাভেলেবেল থাকে। কারণ আমি অনেক সময় অনেকবার ফ্লাই করছি, তো অনেক যাওয়া আসা করছি, আমার যা আইডিয়া আছে বা জানা আছে, অভিজ্ঞতা থেকে বলতেছি।
তো যাই হোক, ওরা যে আমাকে সিটটা সিলেক্ট করে দিয়েছিল 18টি উপরে চলে গেছে, ওইটা ওরা আমাকে সিটটা সিলেক্ট করে দিয়েছিল। এখানে এটার জন্য 15 রিয়াল 34 হালালা ওরা আমার থেকে কাটবে, ঠিক আছে। এবং এই ভিডিওর মাধ্যমে আপনার A to Z ticket কীভাবে কাটবেন, কীভাবে বুক করবেন, কীভাবে নাম অ্যাড্রেস সব কিছু বসাবেন, কীভাবে টাকা পে করবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তাই সেক্ষেত্রে ভিডিওটা একটু লং হবে, বড় হবে, একটু সময় দিয়ে সাথে দিয়ে থাকবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। দেখেন এখানে সিট, অনেক সিট আছে এখানে, যেগুলো বুক হয়ে গেছে এগুলো মার্ক হয়ে গেছে, আর যেগুলো বুক হয়নি সেগুলো আপনার মার্ক হয়নি। এই যে আমার এখানে সিটটা দেওয়া আছে 15 রিয়াল 34 হালালা, এটা আমি এখন চেঞ্জ your seat, এখানে চাইলে আমি সিট চেঞ্জ করতে পারবো, চাইলে আমি এটা ক্যান্সেল করে দিতে পারবো। ডিলিটের মধ্যে ক্লিক করলে যে ডিলিট বক্স আছে ওইটা ডিলিট করলে ওটা ডিলিট হয়ে যাবে। এই যে আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম। এই মুহূর্তে আমার সিটের ইয়েটা এবং আমার প্রাইসটা কমে গেছে, এই আগের প্রাইসটা কমে গেছে এখান থেকে, ঠিক আছে। আমার টোটাল টিকিটের প্রাইস ছিল 319 টাকা সামথিং হালালা, ঠিক আছে। এরপর এখানে আর কিছু ইনক্লুডিং হওয়ার পরে টোটাল 340 প্লাস ইয়ে হয়েছে। তো যাই হোক, আপনারা দেখুন এখান থেকে এখানে সিট দেখেন, এখানে অনেক সিট অ্যাভেলেবেল আছে, যেগুলো দেখতেছেন মার্ক, এগুলো সবগুলো খালি, আর যেগুলো বুক হয়ে গেছে এগুলো ক্রস, ঠিক আছে। এগুলো সবগুলো খালি সিট, এই আর কি। তো এই হলো অবস্থা। আর আপনারা যদি মনে করেন যে মানে অবশ্যই আপনারা সিট বুক, আপনারা যদি মনে করেন যে না সিট সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনারা সিট সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার সিট সিলেক্ট ফেয়ারের আপনার কিছু প্রাইস সামথিং বেশি আসবে, ঠিক আছে। এই আর কি, এটা কান্ট্রি অনুযায়ী ভিন্ন আর কি। তো যাই হোক, আমি এখানে সব কিছু অল এভরিথিং সিলেক্ট করে কনফার্ম অ্যান্ড পে চলে আসছে, যে আমি সব কিছু একবার চেক করে নিলাম, সব কিছু পড়ে নিলাম, কয়টা বাজে ফ্লাইট, কয়টা বাজে আমাকে ইয়ে হবে, ঠিক আছে, টাইম কয়টা বাজে, অল এভরিথিং, আমার নাম, মোবাইল নাম্বার, ঠিক আছে, একবার আমি চেক করে নিলাম। আপনারা সব কিছু ইয়ে করার পর আগে এগুলো একবার ডিটেলস চেক করে নেবেন, ঠিক আছে। এই আর কি বিষয়। এই যে দেখেন এখানে আমার এখানে কী কী আছে, আমার এখানে লাইট 7 কিলো মালামাল ইয়ে আছে, আর সাথে আর এই একটা ছোটো বোতল, পানির বোতল। আর একটা বিষয় বলে রাখি, আপনার এখানে একটা ব্যাগ জাস্ট ক্যারি করতে পারবেন 7 কিলোর মধ্যে। এই 7 কিলোর মধ্যে একটা ব্যাগের মধ্যে আপনি এটা 7 কিলো লেখা থাকলেও আপনি থেকে 10 থেকে 15 কিলো চাইলে এটা ইয়ে করতে নিতে পারবেন, ঠিক আছে। তবে ব্যাগটা অবশ্যই একটা ব্যাগের একটা লাগেজের মধ্যে হতে হবে, ঠিক আছে। এখন আপনি যাই নেন না কেন অসুবিধা নেই, তারা এটা সমস্যা করে না, ঠিক আছে। আমি এরকম তো আমরা অনেকবার গেছি, তো এরকম কোনো সমস্যা হয় নাই, এই আর কি। অভ্যন্তরীণ ডোমেস্টিক ফ্লাইটগুলোতে। এরপর তো আপনার চেষ্টা করবেন 7 কিলো থেকে জাস্ট প্রয়োজনে 1-2 কিলো বেশি হলো বা সর্বোচ্চ 10 কিলো হলো, এর বেশি না হওয়ার জন্য। এখন আমি এখানে পেতে চলে আসছি, এখানে সব কিছু ইয়ে দেওয়া আছে, আপনারা জানেন পেপাল, তামার, STC pay, তাব্বি, সাদাত, বাউচার সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এখানে তাব্বি থেকে মানে 3 মাসে 4 মাসে কিস্তিতেও 2-3 কিস্তি করেও আপনারা এই 340 টাকা বা 350 টাকা বা 400 টাকা যত টাকা টিকিট হোক না কেন কিস্তিতে চাইলে টাকাটা আপনারা পে করতে পারবেন। এই যে তাব্বি এখানে দেওয়া আছে, তামারা দেওয়া আছে, এগুলো সবগুলো হচ্ছে আপনার কিস্তিতে পে করার অপশান, ঠিক আছে। প্রতি মাসে আপনার থেকে এবার এটা এরা কার্ড থেকে টাকাটা কেটে নেবে, এই একই অবস্থা।
তো এখানে আপনার আমি সব কিছু ওকে করে আমি এখানে আমার এই টিকিটটা ওকে মানে নেক্সট দিব। আপনার এখানে দেখেন প্রোমো কোড আছে, প্রোমো কোড থাকলে আপনারা চাইলে প্রোমো কোড দিলে আপনারা ডিসকাউন্ট পাবেন, যদি আপনার কাছে কোনো প্রোমো কোড থাকে আর কি, যদি কোনো অফার আসে আর কি, বুঝতে পারছেন কিনা। এই হচ্ছে বিষয়। এখানে আমার এখন টোটাল অ্যামাউন্ট 340.77 SR। একটু হোল্ড করেন, আপনার এখানে একটাবার পড়ে নেবেন এখানে কী কী দিয়ে আছে না দিয়ে আছে সব কিছু এখানে পড়ে নিলে পরবর্তীতে আপনাদের জন্য কোনো সমস্যা হবে না। টিকিট যখন বুক করবেন তখন কোনো আশা করি সমস্যা হবে না, ঠিক আছে। এই জন্য আমি এখানে I confirm that have read and understood the accept এটা দিয়ে প্রসেস দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি আমার কার্ড নাম্বার, আমি এখন পেতে চলে আসছি, ঠিক আছে। আমার কার্ড নাম্বার দিয়ে দিলাম, mobile number, sorry card number, expiration date, নাম, এগুলো দিয়ে দিয়ে আমি এরপরে সিভিভি যেটা কার্ডের পিছনে নাম্বার সেটা দিয়ে দিলে আমার এখান থেকে কার্ডটা এরা কার্ডের টাকাটা পে করে নেবে। তো আপনারা যারা এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপরে পুরো প্রসেসটা এখনও শেষ হয় নাই, আপনারা দেখুন কীভাবে পে করবে, কীভাবে কার্ড কীভাবে আসে, এটা সব কিছু চলে আসবে। আজ এভাবে হোল্ড করে একটু অপেক্ষা করবেন, যখন পে দিবেন আপনাদের একটু সময় নেবে টাকাটা কাটতে। তো এই হচ্ছে বিষয়। আমি সিভিভি, এই যে দেখেন আমি অলরেডি সব কিছু বসায় ওকে দিছি। আমার এখানে বলতেছে please wait, your payment is in progress and booking is being confirm, do not refresh the page or. আচ্ছা চলে গেছে, যাই কী লেখা আসছে পুরোপুরি পড়তে পারিনি। এই হচ্ছে বিষয়। এই যেটা এখনও তার লোডিং হচ্ছে, পেজটা লোডিং হচ্ছে। আমার এখানে এখন কোড, আমার এখানে এখন নাম্বারে মেসেজের কোড চলে আসবে, আমি কোডটা দিলে আমার টাকাটা কেটে নেবে, ঠিক আছে। এই যে আমার অ্যাকাউন্টে কোড চলে আসছে। এখন আমি এটা ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিয়ে কনফার্ম দিয়ে দিব। আপনার সাথে যদি কোড বসাতে যদি কোনো কারণে মিস্টেক হয়, আপনার নিচে রিসেন্ট কোড আছে, ওখানে ওইটাতেও লিখতে পারবেন। রিসেন্ট কোড মারলে আপনাদের কাছে কোডটা আবার এখানে চলে আসবে, বুঝতে পারছেন। এখন এই মুহূর্তে দেখেন আমার এটা লোডিং হচ্ছে, পেজটা আমার লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এই যে আমার এখানে ইন্স্যুরেন্স আমি বসানি, কিন্তু ইন্স্যুরেন্সের ডিটেলস চলে আসছে একটা। এই যে দেখেন আমার এটা আমার booking confirm, your booking has been confirm and you can find your booking details in my trips, your PN number. এই জিনিসটা আমি গিয়ে এয়ারপোর্টে গিয়ে ওখানে ফ্লাইনেসের বা যে এয়ারপোর্ট আপনি যে বিমানে এয়ারলাইন্স আপনি যাবেন ওই এয়ারলাইন্সের একটি কাউন্টার আছে, ওখানে এদেরকে দেখালেই এরা আপনাকে একটা টিকিট দিয়ে দিবে। তো ডোমেস্টিক টিকিট দিয়ে দিবে বা ইন্টারন্যাশনাল টিকিট দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে আপনারা সেই অনুযায়ী ফ্লাইট করতে পারবেন, ঠিক আছে। ওখান থেকে দিয়ে দেওয়ার পরে আপনাদের এরপরে গিয়ে আবার আপনাদেরকে বোর্ডিং পাস করতে হবে। বোর্ডিং পাস করার পরে আপনারা বিমানে উঠতে পারবেন। তো যাই হোক, এই যে এখন পুরোপুরি আমার ডিটেলসে সব কিছু চলে আসছে। তো আপনারা সবগুলো সম্পূর্ণ দেখে শুনে পরে তারপরে এড করবেন। এই যে hello Sourav, ready to fly to Medina, এই যেখানে আছে অন টাইম কনফার্ম, এখানে সব কিছু অলরেডি সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এই যে 30 মার্চ স্ট্যাটাস, এই দেখেন সব কিছু কী কী আছে না সব আমার এখানে দেওয়া আছে। এই যে ইন্স্যুরেন্স অ্যাড করছি, ইন্স্যুরেন্স অ্যাড করে কিন্তু ইন্স্যুরেন্স অলরেডি অ্যাড হয়ে গেছে অটোমেটিকলি। তো আমি চাইলে এখান থেকে যদি কোনো আর কিছু যদি অ্যাড করতে চাই মডিফাই, তাও অ্যাড করতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, পুরো বিষয় পুরো প্রসেসটা। তো এতক্ষণ ভিডিওটা সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ, শুক্রিয়া।